সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। প্রণাম রইল আপনাদের চরণে, ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমি ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়টি উপস্থাপন করার প্রয়াস করছি। আমরা সকলে ব্রতী হই। তবে তার আগে ছোট্ট একটি কথা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া ব্রত চলেই এলো। অক্ষয় তৃতীয়া ব্রতর মাহাত্ম্য আসলে অনেক, এটা তো বলে শেষ করা যায় না। তারপরেও প্রভু বলেছেন গঙ্গা স্নানের কথা, সেটা বহুবার বলেছি, আরেকবার বলি, অক্ষয় তৃতীয়াতে অবশ্যই যেন আমরা গঙ্গা স্নান করি, কারণ গঙ্গা স্নানের এতটা মাহাত্ম্য যেটা বলে শেষ করা যায় না। এই অক্ষয় তৃতীয়ার দিন ব্রহ্মলোক থেকে অবতরণ হয়েছিলেন মা গঙ্গা, পাপ তারিণী। তো আমরা অবশ্যই যেন গঙ্গা স্নানটা করি, আর সেটা ব্রাহ্ম মুহূর্তে করলেই ভালো। তবে অক্ষয় তৃতীয়ার দিন পুরো দিনটাই তিথিটা বর্তমান থাকবে। আর সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একটি কথা বিশেষভাবে বলার, সেটা হলো যে অক্ষয় তৃতীয়াতে বা বৈশাখ মাসেই ভগবান বলেছেন, যিনি আমাকে তুলসী পত্র দ্বারা শয্যা রচনা করে দেন, আমি তাকে নিজেকেই দান করে দিই। তো এমন দুর্লভ সুযোগ, সুদুর্লভ, আমরা যেন এই সুযোগটাকে হাতছাড়া না করি। ভগবানকে শয়ন করাবার সময় যেন আমরা তুলসী পত্র দ্বারা ওনার শয্যা রচনা করে দিই। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে দুটো কথা বললাম, এক হচ্ছে গঙ্গা স্নান আর একটা হচ্ছে তুলসী পত্র দ্বারা ভগবানের শয্যা রচনা করা। ভগবান বলেছিলেন গঙ্গাকে, যারা আমরা গঙ্গায় স্নান করতে পারবো না, নদী বা কোনো জলাশয়ে বা পুষ্করিণীতে যেতে পারবো না, আমরা যদি স্নানাগারে করি গঙ্গা গঙ্গা বলে, তাহলে গঙ্গা সেখানে উপস্থিত হবেন। প্রভু বলেছেন, অর্থাৎ পরমেশ্বর ভগবান বলেছেন, হে গঙ্গে, তুমি যদি কোটি যোজন দূরেও থাকো, তাহলেও আমার ভক্ত যখনই তোমাকে গঙ্গে গঙ্গে বলে আহ্বান করবে, তুমি তক্ষুনি সেখানে উপস্থিত হবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা আমরা স্রোতস্বিনী বা স্রোত প্রবাহিনী নদ নদীতে স্নান করতে পারবো ভালো, আর যারা আমরা গঙ্গায় স্নান করতে পারবো অতি উত্তম। সরোবর বা পুষ্করিণী বা দিঘি যেখানেই পারি আমরা সুযোগ থাকলে করব। আর যদি সেই সুযোগ না থাকে তাহলে আমরা স্নানাগারে বা বাথরুমে গঙ্গা স্মরণ করে করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা তাহলে শ্লোকটা একটু চেষ্টা করি শ্রবণ করার, তার আগে মঙ্গলাচরণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তবে মাঝে মাঝেই অক্ষয় তৃতীয়া বা বৈশাখ মাহাত্ম্য নিয়ে অবশ্যই কিছু না কিছু বলবো। তো আসুন আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশব চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়ণ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 2 বা শ্লোক নং 2। শ্রী ভগবান উবাচ কুতঃ তা কস্মলম ইদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। অনুবাদ। পুরুষোত্তম শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে। তাৎপর্য, শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান হচ্ছেন অভিন্ন, তাই সমগ্র ভগবদ গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিশ্লেষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বদন্তি তৎ তত্ত্ববিদস্তত্ত্বম যজ জ্ঞানম দয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় বাস্তব বস্তু জ্ঞানেরা তাকেই পরমার্থ বলেন। সেই পরমতত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অবিভক্ত হয়।
এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণও করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যমণ্ডল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্তই জানলাম। আমরা পরবর্তী শ্লোকের জন্য আবার অপেক্ষা করি। আমরা পরবর্তী শ্লোকের পরবর্তীতে শুনব। আজকে এ পর্যন্তই। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য বলে বেরিয়ে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।